মালতীপুর এসেছেন, দেখলেন, কি মনে হলো, কতটা আনন্দ হলো?
প্রচুর আনন্দ হয়েছে এবং সব থেকে এটা আমাদের কাছে একটা আবেগ এবং ইমোশন জড়িয়ে আছে এর সাথে, এবং দেখে খুব ভালো লাগলো এবং প্রচুর লোকের সমাগম হয়েছে এখানে। এবং এটা আমাদের চাঁচল রাজা সাড়ে তিনশো বছরের পুরনো কালীদহ, দেখতে প্রচুর জায়গা থেকে মানুষ আসে এবং সবাই আনন্দ উপভোগ করে।
কেমন ভিড় রয়েছে?
প্রচুর ভিড় রয়েছে, মানে প্রত্যেক বছর ভিড় বাড়তেই থাকে, প্রত্যেক বছর যত লোক আসে সবাই বাইরে থেকে আসে এবং সবাই খুব আনন্দ উপভোগ করে এখানে দেখে।
বুঝলি না?
না, এখানে রাজ্যের কোথাও বলতে গেলে ভুল, এখানে সাড়ে তিনশো বছরের পুরনো, সাড়ে তিনশো বছরের পুরনো, যেটা রাজা চাঁচল রাজা শরৎচন্দ্রের রায়চৌধুরীর আমল থেকে হয়ে আসছে। ওকে দাঁড়িয়ে নাচছে সাত সাতজন, সাত মা।
আপনার নাম?
আমার নাম অনুপমা রায়, বাড়ি কলিগ্রাম।
বাড়ি কোথায়? কালী বাজার সবাই তো বললো, আপনি দেখলেন, কি দেখে কি মনে হলো, কতটা আনন্দ
আমি এবছর প্রথমই এলাম, অনেকদিন ধরেই শুনছি। হ্যাঁ, এবছর প্রথম আসলাম, ভালোই লাগলো বেশ।
হলো?
অনেকদিন ধরেই শুনে এসছি, খবরেও দেখি।
এই যে একসাথে ছয়টা কালী হচ্ছে, নাচছে, এটা নিয়ে কি বললেন? এই মুহূর্তটাকে দেখলেন, কি মনে হচ্ছে?
খুবই ভালো লাগছে, মানে এরকম তো সচরাচর দেখা যায় না কোথাও, এখানেই দেখলাম, বেশ ভালো লাগছে।
কে- কে- কেমন ভিড় রয়েছে?
প্রচুর লোক তো দেখাই তো যাচ্ছে না ঠিক মতন, শুধু মাথায় দেখা যাচ্ছে মানে।